রবীন্দ্রনাথের জন্মদিনে আমি একটি কবৃতি বলে শোনাতে চাই দুষ্টু লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তোমার কাছে আমি দুষ্টু ভালো যে আর সবাই মৃত্যুরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই জ্যোতিষ ভালো সতীশ ভালো ন্যাড়া ভালো তুমি বলো ওরাই কেমন ঘর করে রয়ে আলো মাখন বাবুর দুটি ছেলে দুষ্টু তো নয় কেউ গেটে তাদের কুকুর বাধা করতেছে ঘেউ ঘেউ পাঁচ কোড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্ত পাড়ার গবাই তোমার কাছে আমি দুষ্টু ভালো তোমার কথা আমি যেন শুনিনি কখনোই জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে দুষ্টু পনা আরও আছে অমনি কত কি যে বাবা আমার চেয়েও ভালো সত্যি বলো তুমি তোমার কাছে করেননি কি একটু দুষ্টুমি যা বলো সব শোনেন তিনি কিছু বলেন না কো খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো নমস্কার